আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় আজকের ভিডিওতে আমরা একটি শতকরার অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রশ্নে আছে, একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? তো এরকম অঙ্কের সমাধান করতে আমরা নিচের নিয়মটি অনুসরণ করে অঙ্ক করলে সহজেই সমাধান করতে পারবো। তো সমাধান, ক্রয় মূল্য 100 টাকা হলে 8% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 8 সমান 108 টাকা। আবার 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 8 সমান হচ্ছে 92 টাকা। সুতরাং এই দুই বিক্রয় মূল্যের পার্থক্য বের করে নেব। এখন দুই বিক্রয় মূল্যের পার্থক্য বের হয় 108 মাইনাস 92 সমান 16 টাকা। এখন বিক্রয় মূল্য আমাদের 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে, 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে 100 বাই 16 টাকা। অতএব বিক্রয় মূল্য 800 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে আমাদের, দেখা যাক, 100 গুণন 800 ডিভাইডেড 16, কাটাকাটি করলে 5000 টাকা উত্তর বেরিয়ে আসে। তো ধন্যবাদ সবাইকে।